যা থেকে স্বর্ণ পদকপ্রাপ্ত সন্তান জন্ম দেয়। এই স্বর্ণ দুনিয়ার স্বর্ণ না, আখিরাতের স্বর্ণ। এদের সম্মাননা সবার উপরে বেশি, সবচাইতে বেশি। এরা দুনিয়ারও সফল কাম, আখিরাতেরও সফল কাম। সর্বকালে ধর্মের ভিতরে কিছু বদ্দিন ছিল, আছে, থাকবে, কিন্তু কিছু দলীয় ব্যক্তিরা রাস্তাঘাটে বিকৃত মৌলবীদেরকে ইস্যু করে গোটা আলেম সমাজকে কলঙ্কিত করতে চায়। সর্বকালে, একালে না, নবীর জামানা থেকেই আলাইহিমুস সালাতু ওয়াসসালাম কিছু ধর্মগুরু যাজক এমন থাকে যারা সরকারের কাছে, দলীয় ব্যক্তিদের কাছে বিক্রি হয়ে যায়। হয় কি হয় না? এরা এমন বিক্রি হয়, নেতাকে খোদা বানায়, নিজেকে নবী বানায়। নেতাকে কি বানায় বলে না? নেতাকে কি বানায়? নিজেকে বলে আমাকে অমুকে পাঠিয়েছে, আমি আসিনি। এটা তো নবীর শান। এরা এত মূর্খ, এদেরকে বলা হয় উলামা, উলামায়ে সু, আলেমে সু, লুসুস দীনান ওয়া শাররু শিরারে শিরারুল উলামা, বাকি খায়রুল খিয়ার খিয়ারুল উলামা। হক্কানি আলেম যতদিন থাকবে ততদিন আসমান জমিনের নিজামে ইনশাআল্লাহ কোনো পরিবর্তন আসবে না। আযাব আসবে, গজব আসবে, এটা আম আম গজব আসবে। আম গজবে সবাইকে ধরে। জমিনে কাহর জন্য কোনো নেয়ামতে পার্থক্যতা হয় না। এই যে এখন আবহাওয়া বইছে, এই আবহাওয়া গরিবের ঘরে ঢুকছে, বড় লোকের ঘরেও ঢুকছে। কি ভাই? এই আবহাওয়া আলেমের গায়েও লাগছে, জাহেলের গায়েও লাগছে। বাকি দ্বীনি ইদারা মানুষকে আখিরাতমুখী করে, ইলমে কোরআনই মানুষকে আখিরাতমুখী করে। কেননা কোরআনের কাজই হলো অমানুষকে মানুষ বানানো। কোরআনের কাজ কি? সবাই বলেন, কোরআনের কাজ কি? সবাই না বললে ভালো লাগে না, বলেন। অমানুষকে।
কোরআনের কাজই হলো কুফরকে বাদ দিয়ে ইসলামের আলো সিনায় সঞ্চার করা। কোরআন মানুষের হৃদয় পরিবর্তন করে, ভাবনা পরিবর্তন করে, চিন্তা পরিবর্তন করে, নজর পরিবর্তন করে, শোনা পরিবর্তন করে, বলা পরিবর্তন করে, ঠিক না বেঠিক? আর দুনিয়ার যত পদই আপনি গ্রহণ করুন, কোন পদে নাজাত নাই, কোন পদে মনুষ্যত্ব নাই। আছে কিছু লোভ, আছে কিছু পদ, আছে নগদ কিছু অর্থ, এর বাইরে কিছু নাই। যদি এই দেশে ইসলামিক পার্লামেন্ট আসতে হয়, তো একমাত্র মাধ্যম খোলাফায়ে রাশেদার সেই ঐতিহ্যবাহী ধর্মীয় অনুরাগ। মদিনার মসনদ ব্যতীত কোনো দেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। হয়তো পুরা জাতিকে বলা হবে, তোমরা সবাই ইসলাম গ্রহণ করো, এদেশে কোরআনের আইন চলবে, সেকুলার পদ্ধতি, হিন্দু পদ্ধতি, খ্রিস্টান পদ্ধতি, কোনো পদ্ধতি এদেশে চলবে না। এভাবে যদি প্রত্যেকটা স্তরের এমপি মন্ত্রী ইসলাম পক্ষীয় হতে হলে তো আগে এলেম লাগবে। গায়রে আলেম এমপি মন্ত্রী হইয়া কোরআন ভিত্তিক দেশ চালাবে, এটা হলো কলা গাছ বপন করে কাঁঠাল গাছের আশা করা। তোমার কাছে তো কায়দা বাগদাদির ইলমই নাই, চার আলিফ তিন আলিফের ইলম নাই। সালাম দিতে যায় বলে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। চেহারায় দিন নাই, অঙ্গে দিন নাই, এরা এসে জাতির কল্যাণ করবে, এটা কি করে সম্ভব? এদের তো ভিতরে ভিতরে কমিটমেন্ট করা ইহুদিদের সাথে, কমিটমেন্ট করা খ্রিস্টানদের সাথে, হাত জোড়াজোড়ি আছে তাদের। প্রথমে তো ওরা বলেই দিছে যে আমরা শরিয়া আইন চাই না, বলে না? এই অস্বীকার করবেন না, বলে না? এখন আবার টুপি মাথায় দিয়ে বলে আসলে মদিনার মসনদে দেশ চালাবে, এটা আস্তা ডা মিথ্যা কথা। এগুলো চালানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মুসলমানের ভোটগুলা কালেকশন করা। আমরা দোয়া করি, আল্লাহ ইমাম মাহদি আসার আগে এই দেশে তুমি দয়া করে ইসলামিক পার্লামেন্টের ব্যবস্থা করে দাও। যেভাবে আফগানে ব্যবস্থা হয়েছে সেভাবে যদি যুদ্ধের প্রয়োজন হয় আরেকবার যুদ্ধ দিয়ে হলেও এই দেশে ইসলামের পার্লামেন্ট কায়েম করে দাও। আর একটু জোরে হওয়া দরকার ছিল।
আমাদের রক্ত আলহামদুলিল্লাহ এখনো ঠান্ডা হয়ে যায়নি। ঠান্ডা হয়ে গেছে? হয়তো কণ্ঠ বসে গেছে, কিন্তু রক্ত ঠান্ডা হয়নি। ময়দানে যখন আসবে, শেখ সাদী বলে, কাকে জঙ্গা দদ বখুনে খেশ বাজি মিকুনদ, কাকে জঙ্গা দদ বখুনে খেশ বাজি মিকুনদ, রোজ মেদা ওয়াক মাহশর জদ বখুনে লশ্করে। এত লাফালাফি করিস না, তোর যদি এত যুদ্ধ করার ইচ্ছা থাকে আস, মাঠে আস, তুইও আয়, আমরাও আসি। তোরা খালি হাতে আসবি, আমরাও খালি হাতে আসবো, তোরা অস্ত্র নিয়ে আসবি, আমরাও অস্ত্র নিয়ে আসবো, দেখবো কে কাকে ফায়ার কত করতে পারে ইনশাআল্লাহ। তোরা আমাদের হাতের সব ছিনায় নিব, আবার বলবো আয় খেলা হবে। সেই খেলা তো অচল খেলা। এই খেলা কি খেলা?
অচল খেলা।
সবাই বলে না কি খেলা?
অচল খেলা।
বাকি এতটুকু মনে রেখো, কোরআনওয়ালার হাত খালি হাতে অনেক সময় তরবারির চেয়ে ধারালো কাজ করে। খাজুরের ডাল, খেজুরের ডাল তরবারি না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক থেকে তার হাতে গেছে। তরবারি বনে কাফেরের মোকাবেলায় দ্রুত কাফের কর্তনের কাজ করছে। যুদ্ধের ময়দান এমন একটা ময়দান, যেই ময়দানে শুধু শাহাদত, শুধু শাহাদত। যেই ময়দানের স্বাদ হলো খুন, রেজবাজি। যেই ময়দানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি। এক একটা কাফেরকে এক একটা টুকরা করার সময় নিজের ঈমান শুধু বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। আর কাফের যখন মুমিনের উপর আঘাত করে, মুমিনের ঈমান আরো বাড়তে থাকে। সুবহানাল্লাহ। এখনো বহু মর্দ মুজাহিদ এমন আছে, হাতে শরীরে 70-80টা গুলি, এরপর যুদ্ধের ময়দানে যুদ্ধ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এরা যদিও বেশিরভাগ আলেম নয়, কিন্তু এদের চেহারায় এবং দিলের ভিতরে ইমানের আগুন জ্বলছে। আলহামদুলিল্লাহ। জ্বলছে না? কার কার জ্বলছে? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের আগুনকে আরো বাড়িয়ে দিন। জোরে বলেন আমিন।
যে পদ্ধতিতে তারা ইসলাম কায়েম করতে চাচ্ছে, এতটুকু 90-এর চেয়েও বেশি নিশ্চিত এভাবে ইসলাম কায়েম করা কখনো সম্ভব নয়। ইসলাম কায়েম করতে হলে ডাইরেক্ট কোরআন লাগবে। কি লাগবে?
কোরআন।
এবং কারো আতাআত এবং এতাআত করা যাবে না।
ঠিক।
কোরআন একমাত্র আল্লাহ পাকের রচিত কিতাব। এই রচনায় কোনো নবী, কোনো ব্যক্তির কোনো অংশ, কোনো বাক্য ঢোকানো হয়নি, হবেও না, হওয়া সম্ভবও না। সম্ভব না অসম্ভব?
অসম্ভব।
এজন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ইরশাদ ফরমান, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে ভুল নাই, তোমাদের সবার কিতাবে ভুল আছে। তোমরা ভুল কিতাব নিয়ে অহংকার করো। কেউ রামায়ণ ভুল কিতাব নিয়ে অহংকার করে, কেউ জাবুর ভুল কিতাব নিয়ে অহংকার করে, কেউ তাওরাত ভুল কিতাব নিয়ে অহংকার করে। করে কি করে না? কেউ বলে মহাভারত আমাদের বড় কিতাব, গীতা বড় কিতাব, এই কিতাব বড় কিতাব, ওই কিতাব বড় কিতাব। এই কিতাব তো এক সময় সচল কিতাব ছিল, এখন তো আর সচল নয়, এটা অচল। সচল না অচল? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পর থেকে আর কোন কিতাব সচল নয়, সব অচল। সব কি? আওয়াজ করে বলেন, সব কি? সব কিতাব অচল আমি করি নাই, নবী করে নাই, বরং আহকামুল হাকিমিন রব্বুল আলামিন করে দিয়েছেন। সব বাতিল। কিয়ামত পর্যন্ত শুধু চলবে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম চলবে, আর কোন কিতাব চলবে না। তোমরা যারা পুরান কিতাব নিয়ে দাবি করো, আমরা পুরান ধর্ম, আগের ধর্ম, আগের কিতাব, আগের ইসলাম, আগের নবী, সব বাদ, এটা ভুয়া কথা। কি কথা? বাটপার এরা। এরা কি? জোরে বলেন, এরা কি? আর একটু জোরে বলেন, এরা কি? আম বিধর্মীরা সহজ সরল জনগণ, বিধর্মীদের যারা জনগণ আছে এরা সহজ সরল। আসল বাটপার হলো ঠাকুর। কারা? জোরে বলেন। আসল বাটপার হলো পাদ্রী। আসল বাটপার হলো বিভিন্ন ধর্মের ধর্মযাজক।
তোমার নবী আসার আগে, তোমার নবী ইন্তেকালের পরে তো তোমার নবীর নবুয়ত খতম, কিতাবের শরীয়ত খতম, সব খতম। আমার নবীকে আল্লাহ পাক সৃষ্টির আগ থেকে শুরু করে, নবুয়তের পর থেকে শুরু করে ইন্তেকালের পর পর্যন্ত দিন খতম করেন নাই, বরং নবী আসার, নবুয়ত পাওয়ার পর থেকে হাত্তাল কিয়ামা, হাত্তাল জান্নাহ পর্যন্ত এই শরীয়ত চলবে। চলবে না, চলবে না? জোরে বলেন, চলবে না, চলবে না? এই ধর্মেই চলবে, অন্য কোন ধর্ম চলবে না। তাই আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, আর রহমান, মেহেরবান মালিক আমি, রহমান মালিক আমি, দয়াময় মালিক আমি। আমার যত দয়া তোমাদের উপর আছে, তোমাদেরকে আমি যত দয়া করছি, সবচেয়ে বড় দয়া আল্লামাল কোরআন। আমি তোমাদেরকে কোরআন উপঢৌকন দিয়েছি, কোরআন হাদিয়া দিয়েছি, তোমরা কোরআন পেয়েছো। আপনারা কোরআন পাইছেন কে পান না? জোরে বলেন, পাইছেন কে পান না? দুঃখের বিষয়, কোরআন পড়েন না, শুধু কোরআনের কপিটা ঘরে ঝুলে রাখেন। টেলিভিশন প্রতিদিন পড়েন, প্রতিদিন খোলেন, ফেসবুক প্রতিদিন খোলেন, প্রতিদিন পড়েন, ইউটিউব প্রতিদিন খোলেন, প্রতিদিন পড়েন, কোরআন শরীফ বৎসরও খোলেন না, ধরেনও না। আহা হা হা, কোরআন পড়ার কিতাব, কোরআনকে পড়তেই দিছে। কোরআন আসল পড়ার কিতাব, কোরআন তেলাওয়াতের কিতাব, কোরআন বারবার পড়ার কিতাব, কোরআন বেশি বেশি পড়ার কিতাব। কোরআন যত পড়বে তত মেজাজ শান্ত শিষ্ট হবে। কোরআন পড়নেওয়ালাদের মেজাজ উগ্র হয় না, এটা মনে রাখবেন। কোরআন পড়নেওয়ালাদের মেজাজ কর্কশ হয় না। কোরআন পড়নেওয়ালাদের মেজাজ যথাতথা গরম হয় না। কোরআন পড়নেওয়ালার মেজাজ তখন গরম হয় যখন আল্লাহর আদেশ থাকে। বুঝতে পেরেছেন? যুদ্ধের ময়দানের বুজুর্গি, পিসাবগিরি না। যুদ্ধের ময়দানের বুজুর্গি হলো ঠুস ঠুস মারা। আবার মসনদের বুজুর্গি লাথি উষ্টা না, মসনদের বুজুর্গি হলো আদেশ দেওয়া, বাই ফোর্স অর্ডার করা, শরীয়তের হুকুমের ব্যাপারে অর্ডার করা। কোরআন মানুষকে দামি বানায়, এত দামি বানায় যে আল্লাহ পাকের নিকটস্থ ফেরেশতার চেয়ে কোরআনওয়ালার দাম আল্লাহ পাক বাড়িয়ে দেন। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন। তাই দ্বিতীয় নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ ফরমান, আল্লামাল কুরআন, আমি তোমাকে কোরআনের ইলম দান করছি, এই কোরআন দিয়ে তুমি বসিরত গ্রহণ করো, এই কোরআনের মাধ্যমে তুমি আখিরাতের সম্পদ অর্জন করো, কারণ কোরআন তোমার সব বিষয়ের সমাধানকারী, আর কোন কিতাব সমাধান দিতে পারেনি, পারবেও না। পারেনি। আগের শরীয়ত এখন সচল নয়, আগের শরীয়ত অচল এমনি হয়ে গেছে, আগের কিতাবের অধ্যায়গুলি অচল। আগের শরীয়তের সাথে কোনো বিষয় যদি মিলেও যায়, তারপরে ওই কিতাবটিকে রেফারেন্স টানার কোনো দরকার নাই, কারণ আমাদের শরীয়তের কিতাবে লেখা আছে। কিতাবে কি আছে? তাই কোরআনের ইলম শিখাও। এজন্য প্রথম আয়াত আল্লাহ নাযিল করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো ওই পরওয়ারদিগার আলমের নামে যিনি তোমাকে কি করেছেন? আমাকে এটাই স্পষ্ট করে দাও, আমার সৃষ্টিকর্তা অন্য কেউ নয়, আমার সৃষ্টিকর্তা কে? আরো জোরে বলেন কে? যেন সামান্য একটু জিনিসের জন্য সৃষ্টিকর্তাকে ভুলে অন্য মানুষকে সৃষ্টিকর্তার পজিশনে বানায় না। বড় বড় বড়। তোমাকে বারবার স্মরণ করার জন্য পাঁচবার আল্লাহ টানার সামনে দাঁড় করায়, নিচে পাঁচবার তো দাঁড় করায়। চার রাকাতের নিচে কোনো নামাজ নাই। আছে? হ্যাঁ, ফজরের সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, চার রাকাত। কি চারের নিচে আছে কোনো নামাজ? চারের নিচে কোনো নামাজ নাই। আসরও চার রাকাত। আসর কয় রাকাত? নাকি দুই রাকাত? আরো পড়লে আরো ভালো হয়, অর্থাৎ ওই যে আগের মতো আরো পড়লে আরো ভালো মানে উল্টা উল্টা বুঝেন না। আল্লাহ আল্লাহ। এতবার নামাজে দাঁড়ায় বান্দাকে বারবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমার সময় আল্লাহু আকবার বলায়, রুকু যাওয়ার সময় আল্লাহু আকবার বলায়, সিজদা দেওয়ার সময় আল্লাহু আকবার বলায়, সিজদা থেকে উঠার সময় আল্লাহু আকবার বলায়, আবার সিজদা দেওয়ার সময় আল্লাহু আকবার বলায়, আবার দাঁড়ানোর সময় বলায় আল্লাহু আকবার। এতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার উদ্দেশ্য কি? তোমার ভিতর থেকে বের করে দাও, সরকার বড় নয় আল্লাহ বড়, ঘর বড় নয় আল্লাহ বড়, বাবা বড় নয় আল্লাহ বড়, আমি বড় নয় আল্লাহ বড়, দুনিয়া বড় নয় আল্লাহ বড়, কায়নাত বড় নয় আল্লাহ বড়, আল্লাহ সব দিকে বড়, আল্লাহ ছাড়া আর কেউ নাই।
ছাড়া এরপরও তো আমার বুঝে ধরে না। নামাজ চলছে, বেচারা মঞ্চের বক্তৃতা করছে। নামাজ চলছে, মসজিদের আওয়াজ শোনা যায়, কিন্তু বেচারাদের অনুষ্ঠান বন্ধ। নামাজ চলছে, বেচারাদের গানও চলছে। নামাজ চলছে, বেচারাদের টুর্নামেন্ট চলছে। কি এমন ঘটনা ঘটেনি? নামাজ অবস্থা বাইতুল মোকাররমের পাশে টুর্নামেন্ট খেলা চলে। এর অর্থ হলো নামাজের মূল্য নাই, টুর্নামেন্টের মূল্য। কি টুর্নামেন্ট খেলার জন্য যে মাঠ, ওটা বাইতুল মোকাররমের পাশে কেন দিলে? এটা সংসদের পাশে দিলে। সংসদ, কোটি কোটি সংসদের চেয়ে মসজিদের দাম বেশি। না মিথ্যা না সত্য? তোরা যখন মসজিদকে খেলার পাত্র বানাইলে, আমরা তোদের সংসদকে খেলার পাত্র বানাবো। বুঝতে পারছিস? তোরা তোদের সংসদের পাশে খেলার মাঠ, আমাদের মসজিদের পাশে খেলার মাঠ হবে না, হলে কোনো আল্লাহওয়ালার দিনদারের মাঠ হবে, নামাজের মাঠ হবে, এতাআতের মাঠ হবে, কোরআনের মাঠ হবে, খেলার মাঠ হতে পারে না।
এজন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, পড়ো ওই পরওয়ারদিগার আলমের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
খালাকাল ইনসানা মিন আলাক। তোমাকে সাধারণ জিনিস থেকে সৃষ্টি করে নাই, আল্লাহ পাকের অনুমতি প্রাপ্ত আসবাব থেকে তোমাকে সৃষ্টি করেছেন। আলাক,
ঝুলন্ত ফোঁটা। কোন ফোঁটা? বলেন বলেন বলেন, কোন ফোঁটা? ঝুলন্ত ফোঁটা। কি ফোঁটা? ওই যে দেখেন ঝুলে গেছে, দেখছেন? অনেকগুলা ঝুলে গেছে। আমি আর আপনি এভাবে আল্লাহর কুদরতের শানে ঝুলেছিলাম। আল্লাহ অনুমতি দিয়েছে, টাস করে এটা পড়ে আব্বার পিঠে চলে আসছে। ওখান থেকে অনুমতি আসছে, টাস করে আম্মা জানের পেটে চলে গেছে। ওখান থেকে অনুমতি এসছে, আল্লাহ পাকের হুকুমে জমিনে চলে এসছে। আল্লাহ পাক আমাকে আলাক থেকে সৃষ্টি করেছে। মিন নুতফা আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। তোমাকে নুতফা থেকে সৃষ্টি করা হয়েছে। মুজগাতিন মুগাল্লাগাতিন, তোমাকে রক্তপিণ্ডি থেকে বানানো হয়েছে, গোশত বানানো হয়েছে, হাড্ডি বানানো হয়েছে, এরপরে তোমাকে মানুষ বানানো হয়েছে। সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনের আধারে আসা মানে কোরআন নিয়ে চলা, কোরআন শিখা, কোরআন পড়া, কোরআন শিখা, কোরআনের তাজবিদাত শিখা।
আপনাদের ঘুম আসছে না? 12টা বাজে গেছে তো ঘুম আসারই কথা। আর অল্প সময় ইনশাআল্লাহ কথা বলি, আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
এই পুরা জীবন আল্লাহর দেওয়া।
কার দেওয়া?
তাই আমার সফলতা কোরআনে, আমার সফলতা কোরআন ছেড়ে দেওয়ার মাধ্যমে নয়। যারা কোরআন ছেড়ে দেয় তাদেরকে আল্লাহ পাক হালাক করে দেয়। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন।
যারা কোরআনকে আগায় দিবে আমি আল্লাহ তাদেরকে বাড়ায় দেব। সুবহানাল্লাহ। যারা কোরআনকে পিছিয়ে ডালবে তাদেরকে আমি অধপতন লাঞ্ছিত করে দেব। বলেন নাউযুবিল্লাহ। আমাদের ঘরে ঘরে যে আজকে অশান্তি, প্রত্যেকে একটু চিন্তা করেন এবং আমি স্বীকারোক্তি নেব না, হ্যাঁ না কিচ্ছু বলাবো না, শুধু আপনি আপনার অঙ্ক হিসাব করবেন। আমরা বেশিরভাগ মানুষ নামাজ পড়ি না, সত্য না মিথ্যা? বেশিরভাগ পুরুষ বলেন মহিলা বলেন, মনে চাইলে পড়ে না মনে চাইলে পড়ে না। এর চেয়েও বেশি অংশ মানুষ কোরআন ধরে না, কোরআন পড়ে না। ঘরে বলেন বাড়ি বলেন কোথাও কোরআন শরীফ পড়ে না। সকাল বিকালের সূরা ইয়াসিন ওয়াকা এটাও পড়ে না, পড়ে খুব কম সংখ্যক লোক পড়ে। এরপরে এক এক দিন এক একটা লাইনের তর্জমা পড়া, এটা তো আমার জন্য আল্লাহকে চেনার জন্য প্রয়োজন। আমার আল্লাহর কালাম যদি আমি না বুঝি তো এর চেয়ে দুর্ভাগ্য কি? আল্লাহর কালাম যদি আপনার এত ভালো না লাগে শব্দটা, তো এটা তো বলতে পারেন আমার বন্ধুর কালাম, আমার বন্ধুর চিঠি, আমি যদি বন্ধুর চিঠি না বুঝি এর চেয়ে দুর্ভাগ্য আর কি আছে? আল্লাহ আমাদের বন্ধু কি বন্ধু নয়? বলেন বলেন, বন্ধু কি বন্ধু নয়? আমার বন্ধু আমাকে চিঠি দিল, আমি চিঠিটা পড়ে দেখলাম না কি লিখলো। এক কবি আফসোস করে বলে,
জবানে আর মান আরবি ওয়া মান আরবি নমিদানাম, अगर बूदे च खुशबूदे জবানশ বর দেহানে মন।
আমার বন্ধুর ভাষাটা যদি আমার ভাষা হতো কত ভালো হতো। আমার বন্ধুর ভাষা তো আরবি ভাষা, আমি তো আরবি জানি না। জবানে আর মান আরবি ওয়া মান আরবি নমিদান, আগর বুদে চে খুশ বুদে, কতই না উত্তম হতো যদি আমার বন্ধুর ভাষাটা আমার ভাষা হতো। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলে আমিন। কোরআন এমন এক দামি কিতাব, আল্লাহ পাক বলে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে এই পাহাড় রেজা রেজা হয়ে যেত। সুবহানাল্লাহ।
অন্য জায়গায় আল্লাহ বলে, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই কোরআনের আমানত আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, পাহাড় গ্রহণ করে নাই, কিন্তু ছোট ছোট মানুষগুলা গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য বন্ধুরা, আজ থেকে আমরা আজম বিল জজম করে কোরআন পড়বো, কোরআন শিখবো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই, সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন। কি করব? কোরআন পড়বো। হাত নামান। কি পড়বো? আওয়াজ করেন, কি পড়বো? এবং নামাজ পড়বো। পড়বো তো ইনশাআল্লাহ? আজকের সারাদিনে যে যে কয় ওয়াক্ত পড়েন নাই, আগামী দিন থেকে আজকে এশা থেকে শুরু করেন। বিসমিল্লাহ করবেন, এখন বাড়ি যেয়ে এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ে তওবা করবেন, আল্লাহ, গত জীবনে যত গুনাহ করছি মাফ করে দাও, গত জীবনে যত ওয়াক্ত নামাজ নষ্ট করছি মাফ করে দাও। পারবো তো ইনশাআল্লাহ? এবং আল্লাহকে শুনে বলবেন, আল্লাহ, আমি আজ থেকে আর কোনো ওয়াক্ত নামাজ ছাড়বো না, আপনি আমাকে না ছাড়ার মতো আপনি আমাকে ইমানি শক্তি নসিব করেন এবং যেন শয়তানের কোনো মক্করে না পড়ে যায়, এটা থেকে আমাকে হেফাজত করবেন। বলেন আমিন। আরো জোরে জোরে বলে আমিন।
এই কোরআন মানুষের সিনাকে, সদরকে পরিষ্কার করে। আল্লাহ পাক ইরশাদ করেন, قل يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور।
তুমি এই কোরআনকে যদি গ্রহণ করো, আমি আর 15টা মিনিট একটু সময় চাই, আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ? আপনাদের উঠাউঠির সময় হচ্ছে তো, আমি বুঝতে পারতেছি, এই জন্যে আমি 15 মিনিটের ভিতরে শেষ করে দেবো। আর শেষে আমি আমার নসবনামাটা বয়ান করে, নসবনামা আজকে নিয়ে এসেছি, যাদের যাদের প্রয়োজন গাড়ি থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।